ফ্রান্সের রাজধানী প্যারিসে শ্রী শ্রী সরস্বতী পূজা উদযাপন। ফ্রান্স থেকে i1TV প্রতিনিধি রাসেল আহমদ। প্যারিস মহামায়া পূজা পরিষদের আয়োজনে রোববার রাজধানী প্যারিসের লা কর্নবে স্থানীয় একটি হলরুমে শ্রী শ্রী সরস্বতী পূজা উদযাপন করা হয়েছে। দুপুর থেকে বিকাল পর্যন্ত পূজা, গীতা পাঠ, বিভিন্ন মন্ত্রপাঠ, অঞ্জলিতে মা সরস্বতীর কাছে প্রার্থনা করেন। পুষ্পাঞ্জলিতে অংশগ্রহণ করেন সকল বয়সী লোক। তার সাথে শিশু কিশোরদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো, যাতে করে শিশুদের মাঝে জ্ঞান বৃদ্ধি পায়। দিন শেষে সন্ধ্যায় আলোকসজ্জায় আলোকিত হয় পুরো পূজা মণ্ডপ। সকলের আনন্দ উল্লাসে পূজা মণ্ডপের চিত্র হয়ে ওঠে প্রবাসীদের এক মিলন মেলা। পরে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান জমে ওঠে বেশ। শুধু তাই নয়, শিশুরা সরস্বতী মায়ের উপর নাট্য প্রামাণ্যচিত্র প্রদর্শন করেন। এছাড়া ছিল কুইজ প্রতিযোগিতা, শিশুদের কবিতা, গান, নৃত্য। স্থানীয় শিল্পীদের গানে পূজা মণ্ডপ হয়ে ওঠে এক আনন্দমহল। পূজা উদযাপন কমিটি সকলকে পূজায় আসায় ধন্যবাদ জানান। পাশাপাশি দর্শনার্থীরাও আয়োজকদের ধন্যবাদ জানান প্রবাসের মাটিতে এত সুন্দর আয়োজন করার জন্য, এবং সেই সাথে তারা প্রত্যাশা করেন এই ধরনের আয়োজন যেন সবসময় অব্যাহত রাখেন। পরে সকলের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।